পবিত্র কোরআনুল কারিমের একশো চোদ্দোটি সুরার ভিতরে তিরিশটা পাড়ার ভিতরে মাত্র চারটি জায়গায় সাক্তা রয়েছে আজকের ভিডিওতে আমরা তিরিশ নং পাড়ার সুরা মুতফিফিনের ভিতরে যে সাক্তাটি রয়েছে এই সাক্তাটি শুদ্ধভাবে আদায় করা শিখব একটি সাক্তা যদি আপনি আদায় করা শিখতে পারেন তাহলে বাকি যে আরও তিনটি সাক্তা রয়েছে সম্পূর্ণ সাক্তাগুলোই আপনি ভালোভাবে শুদ্ধ উচ্চারণ করে পড়তে পারবেন আর আমাদের বাকি এই যে গত পর্বে আমরা শিখছিলাম সুরা মুতাফিফিনের শুরু থেকে তেরো নং আয়াত পর্যন্ত আজকে আমরা এই সাক্তা থেকে শেষ নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ করে শিক্ষা করবো শুধু আমরা শুধু সুরা সাক্তাই শিক্ষা করব না আমরা সুরা মুতাফিফিনের বাকি অংশ শুদ্ধভাবে শিক্ষা করব। তা সাক্তা আদায় করার নিয়ম হচ্ছে আপনার শ্বাস জারি থাকবে আমরা যে আওয়াজ নেই যে মুখ যে আমরা নিঃশ্বাস নেই আমাদের নিঃশ্বাস ছাড়া যাবে না আমাদের নিঃশ্বাস বন্ধ থাকবে একটি কথা মনে রাখেন সাক্তার নিয়মই হচ্ছে আমরা যে নিঃশ্বাস নেই এই নিঃশ্বাস যেমন অক্ষ করলে আমরা কি করি আমরা কিন্তু শ্বাস ভাঙ্গি আমাদের যে নিঃশ্বাস আছে আমরা নিঃশ্বাস ভেঙ্গে দেই নতুন করে আবার আমরা শ্বাস নেই কিন্তু শাকটায় আমরা থামবো এইখানে কি করব আমরা থামব কিন্তু আমাদের যে নিঃশ্বাস রয়েছে সে নিঃশ্বাস ভাঙ্গা যাবে না আমার কথা কি বুঝতে পারছেন নাকি স্পষ্ট হয়েছে আমি জানি না আপনাদেরকে আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম তারপর আমি যখন প্র্যাকটিক্যালে বলতেছি তখন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন ক্যাল এখানে একালিফ্ট দেবেন কাল বাল এইখানে বাল পরার পরে আমরা ধরি আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলি দুই সেকেন্ড দুই সেকেন্ড আমরা আওয়াজ বন্ধ রাখবো কিন্তু শ্বাস চালু থাকবে আমাদের শ্বাস ভাঙা যাবে না কিন্তু আমরা দুই সেকেন্ড এখানে অপেক্ষা করব। তাহলে আমি সামনে একটু পরাচ্ছি তারপরে আমি নিয়মটা আদায় করছি র র না রনা রিষ্টানভাবে রহমান দেখেন এই যে বাল বলার পরে একটু আমরা সময় নিয়েছি একটু স্থির হয়েছি কিন্তু শ্বাস ভাঙ্গি নাই আপনারা মনে করতে পারেন হুজুরের শ্বাস ভাঙছে কিন্তু শ্বাস ভাঙ্গি নাই আবার খেয়াল করুন এখানে কিভাবে একটু থামি এটা নিয়ম হচ্ছে এই রকমের কাল্ল রু বি প্রিয় দিনই ভাই বোনেরা গত ভিডিওতে আমি একটি আপনাদের কাছে আবেদন করেছিলাম আজকের ভিডিওতেও করি যে আমার এক পরিচিত হাফেসাপ রয়েছে আমার খুবই কাছের লোক তিনি অসুস্থ দীর্ঘদিন পর্যন্ত খেজমত করতে পারেন নাই যে কারণে উনি আর্থিকভাবে খুবই সমস্যার ভিতরে পড়েছেন আসলে আমি কখনো আমার এই কোরআন শিক্ষা চ্যানেলে এরকম কোনো ভিডিওতে আমি আপনাদের কাছে আবেদন করি নাই কিন্তু যেহেতু সে হাফেজ সাহেব মানুষ সেজন্য আপনাদের কাছে অনুরোধ করব। তিনি আসলে আমার সাথে আর্থিকভাবে কিছু সাহায্যের জন্য আপনাদের কাছে অনুরোধ করেছেন তো আপনারা যদি সম্ভব হয় তাহলে আমার কাছে বলবেন কমেন্টে কমেন্ট করবেন তাহলে আমি হাফেজ সাহেবের নাম্বার দেব ওনাকে তাহলে আপনারা ভিডিও কলের মাধ্যমে চাইলে তার সাথে কথা বলতে পারবেন হ্যাঁ তারপরে যদি ভালো লাগে তাহলে তাকে আপনারা কিছু সহযোগিতা করবেন ইনশাল্লাহ রহিম কাল্ ইন্ল এখানে তিন আলিস্টান হবে ইহীন এই আর এই আইনে নুন ধরবে আর আইনে নুন ধরবে আইন নুন জবর আন হবে না কিন্তু আইনে এই পাশে র ধরবে র আমি কি বলছি কে জানে র বলছি নাকি নুন বলছি আইন রবর আর রব বিহীম كلا إنهم عن ربهم يومئذ يومئذ محجوبون ثم إن হুম গুণ হবে কিন্তু টান হবে না ইন্ হুম ইন্না নুনে গুণ হবে আর এইখানে হুম স্পষ্ট হবে সু জাহিম জুম ইন صال الجحيم ثم يقال ثم يقال هذا الذي هذا الذي كنتم كنتم به تكذبون تكذبون كلا إن كتاب الأبرار لفي علين كلا إن كتاب الأبرار لفي عليين وما أد أدراك ما عليون كتاب مرقوم يشهده المقربون إن الأبرار لفي نعيم على الأرائك على الأرائك ينظرون على الأرائك ينظرون. تعرف في تعرف في وجوههم وجوههم نضرة النعيم. تعرف في وجوههم نظرة النعيم يسقون من رحيق مختوم يسقون من رحيق مختوم ختامه مسك ختامه مسك يكن وقفه الله وفي ذلك فليتنا فسي المتنافسون <سؤال> <سؤال> ومزاجه <سؤال> <سؤال> ومزاجه من <مزاج>. <مزاج> تسنيم عينا يشرب بها المقربون إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون وإذا مروا بهم يتغامزون وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون. ده كان يعتبر في الفترة من تاع نقولوا نبارك কলু মধ্যে মুফা ছিল টান হবে তিন আলিফ এই যে হা মধ্যে ছিল চার টান হবে হা উলা মধ্যে টান হবে ল এখানে মদ্দেল আজেম কালমি মুসাক্কাল মদ্যাজেম কালমি মুসাক্কাল চার আলিফটান হবে দেখেন চার আলিফ চার আলিফ চার আলিফ এখানে আছে তিন আলিফ অনেক টান ভালোভাবে পড়বেন وما ارسلوا عليهم حافظين فاليوم الذين امنوا من الكفار يضحكون على الارائك ينذرون هل ثوب الكفار ما كانوا يفعلون هل ثوب الكفار ما كانوا يفعلون صدق الله العظيم